দুর্গাপুজো আসছে, মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন এইবারে দুর্গাপুজোয় যে ক্লাব কমিটিগুলোকে অনুদান দেওয়া হয় সেই অনুদানের পরিমাণ আগের বছর যে 70,000 টাকা ছিল সেখান থেকে বেড়ে 85,000 টাকা করে দেওয়া হলো। শুধুমাত্র এটাই নয়, এর সাথে CESC র যে ইলেকট্রিক বিলের খরচা আগের বছর 66% অফ দেওয়া হয়েছিল, সেটা বেড়ে এবারে 75% করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। এখানেই শেষ নয়, উনি আরও বলেছেন এই বছর যদি 70,000 থেকে বেড়ে 85,000 করা যায়, সেটা পরের বছর অর্থাৎ 2025 সালে 85,000 থেকে বেড়ে 1 লাখ পর্যন্ত করে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি এবার আপনাদের জন্য 10,000 টাকাটা বাড়িয়ে 25,000 টাকা পর্যন্ত করছি। এবারে রাজ্য সরকার আপনাদের 50,000 টাকা করে দেবে প্রত্যেকটা পুজো কমিটিকে। এবারে আমরা আমাদের কষ্ট থাকা সত্ত্বেও 50,000 টাকাটা 60,000 টাকা করে দিলাম। 60,000 টাকা বাড়িয়ে 70,000 টাকা করলাম। এবার 70 থেকে স্ল্যাবটা বাড়িয়ে 85,000 করে দিলাম। এবার যদি 15,000 বাড়তে পারে, আগামী দিনও বলে রাখলাম আগামী বছর এটা এক করে দেবো।
2018 সালে প্রথমবার মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করেছিলেন এই ক্লাব কমিটিগুলোকে দুর্গাপুজোর জন্য অনুদান দেওয়া হবে। তখন ক্লাব কমিটির সংখ্যা ছিল 28,000 আর প্রতিটা ক্লাবকে দেওয়া হতো 10,000 টাকা করে। তাহলে এক বছরে এই খরচাটা দাঁড়াতো প্রায় 28 কোটি টাকার কাছাকাছি। বর্তমানে 2024 সালে এই ক্লাব কমিটির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 43,000 এবং এই 43,000 ক্লাবকে প্রতিটা ক্লাবকে যদি 85,000 টাকা করে দেওয়া হয় তাহলে টোটাল খরচা হবে 365 কোটি টাকা। আর আপনারা যদি দেখেন 2025 সালে যদি ক্লাব কমিটির সংখ্যা যদি না বাড়ানো হয়, যদি প্রতিটা ক্লাবকে 1 লাখ টাকা করে দেওয়া হয়, তাহলে টোটাল রাজ্যের খরচা হবে 430 কোটি টাকা। এখান থেকেই প্রশ্ন উঠে আসছে এই টাকাটা কার? এটা তো আমার আপনার ট্যাক্সের টাকা। ট্যাক্সের টাকা মমতা বন্দ্যোপাধ্যায় এরকম ভাবে ক্লাব কমিটিদের দিয়ে দিচ্ছেন। আপনারা যদি দেখেন 2018 সাল থেকে 2024 সাল পর্যন্ত এই বাজেটের পরিমাণ কত পার্সেন্ট বেড়েছে, তাহলে সেটা গিয়ে দাঁড়াবে প্রায় 750% এই টাকাটা বেড়েছে এই খাতে খরচার পিছনে। আপনারা জানেন এই লোকসভা নির্বাচনে পৌরসভার ভোট কিন্তু তৃণমূল কংগ্রেসের কমেছে এবং বিজেপির কিন্তু পৌরসভার ভোট বেড়েছে। এখান থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় ক্লাব কমিটিগুলোকে খুব ভালো বার্তা দিচ্ছেন যে অন্য লোকেরা আসবে আর চলে যাবে, কিন্তু আমি আপনাদের পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো। তাহলে এখানে অনেকে বলবে যে মমতা বন্দ্যোপাধ্যায় তো ইউনেস্কো থেকে দুর্গাপুজোকে হেরিটেজ উপাধি পাইয়ে দিয়েছে, তাহলে আর একটা হেরিটেজ কলকাতার বুকে প্রায় বিলুপ্ত হতে যাচ্ছে, সেটা হচ্ছে কলকাতার ট্রাম। সেই ট্রাম নিয়ে কিন্তু গভর্নমেন্ট কিছুই ভাবছে না। অপরদিকে ট্রাম, সেই ট্রামের ওপর যদি কোনো ইনভেস্ট করা হয় সাধারণ মানুষ সেই ইনভেস্টিং নিজের চোখে দেখতে পাবে না। তাই জন্য সরকার ট্রামে ইনভেস্ট না করে দুর্গাপুজোয় ইনভেস্ট করার বেটার মনে করে নিজের ভোট পলিসির জন্য। কলকাতার বুকে বড় বড় ক্লাবগুলো এইরকমই পরিণত হয়ে গেছে, যার ক্লাবের উপর আছে বড় নেতার হাত, তার পুজো তত বড়। যে নেতা যত বড় পুজো করতে পারবে তার ক্লাবের নাম তত বড়। যদি এরকম কিছু আমরা এক্সাম্পল দেখি, চেতলা অগ্রণীর পুজো যেরকম firad Hakim এর পুজো, সুজিত বসুর পুজো sreebhumi sporting club এর পুজো হিসাবে পরিচিত, সুরুচি সংঘ আবার অরূপ বিশ্বাসের পুজো হিসাবে পরিচিত, নাকতলা উদয়ন সংঘ যেটা পার্থ চট্টোপাধ্যায়ের পুজো হিসাবে পরিচিত ছিল, সেই পুজোটাকে এখন দত্তক নিয়ে নিয়েছেন অরূপ বিশ্বাস। আপনাদের কি মনে হয় এই বড় বড় পুজোগুলোর কি 85,000 টাকা খুবই প্রয়োজন? এই ক্লাবগুলো প্রায় কোটি কোটি টাকার পুজো করে, এদের কাছে এই 85,000 টাকা কিছুই নয় বলা যেতে পারে। আবার অনেকে যুক্তি দিচ্ছে এর মধ্যে অনেক ছোট ছোট ক্লাব আছে যাদের কাছে 85,000 টাকার গুরুত্ব অপরিসীম। ঠিক আছে, মেনে নিলাম, তাহলে এই বড় বড় ক্লাবগুলোকে এই ডোনেশনটা দেওয়ার কি মানে হয় আমরা অন্তত বুঝতে পারি না। ট্যাক্সের টাকা এরকম ভাবে ধ্বংস করার কোনো মানেই হয় না। শুধুমাত্র নিজের ভোট ব্যাংক অ্যাসিওর করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই টাকাটা ক্লাব কমিটিগুলোকে দিচ্ছে। এইখানে বলতে হয় তৃণমূল কংগ্রেসের সঙ্গে টক্কর দিচ্ছে মাত্র কলকাতার একটাই পুজো, সেটা হচ্ছে লেবুতলা পার্কের পুজো, যেই পুজোটা আমরা জানি Santosh Mitra square কিংবা SAJal Ghosh এর পুজো হিসাবে। এই দুদিন আগে SAJal Ghosh অভিযোগ করেছে যে মুচিপাড়া থানা সন্তোষ মিত্র স্কোয়ারকে অনেক নোটিশ পাঠিয়েছে যাতে Santosh Mitra square ভালো করে দুর্গাপুজো না করতে পারে। এখান থেকে এটাই বোঝা যাচ্ছে যে যদি তৃণমূল কংগ্রেসের কোনো নেতার পুজো হতো তাহলে কিন্তু এরকম কোনো প্রবলেম হতোই না। এটা শুধুমাত্র বিজেপি নেতার পুজো বলেই এই প্রবলেম সৃষ্টি করছে পুলিশ, এটা বলে অভিযোগ করেছেন SAJal Ghosh. এবার আসি একটু CESC র কথায়। আপনারা জানেন CESC র যে মালিক Sanjeev Goenka, তার যে গ্রুপ আছে RPS Sanjeev Goenka group, তারা কিন্তু ইলেকটোরাল বন্ডে ভালো টাকায় চাঁদা দিয়েছে তৃণমূল কংগ্রেসের কাছে। তাহলে Sanjeev Goenka আর তৃণমূল কংগ্রেসের রিস্তা কিন্তু খুবই ভালো। তাই জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক কথায় Sanjeev Goenka 75% বিদ্যুতের বিল ফ্রি করে দেয় দুর্গাপুজোর জন্য। আর সাধারণ মানুষের বাড়ির ইলেকট্রিক বিলের টাকা বাড়াতেই থাকে এই CESC. তখন মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কথা বলতে পারে না এই CESC র ওপর। আবার কোনো কোনো সময় মমতা বন্দ্যোপাধ্যায় বলে CESC আমাদের সাথে ডিসকাশন না করেই ইলেকট্রিক বিলের রেট বাড়িয়ে দিয়েছে, আমরা এই ব্যাপারে অবশ্যই CESC র সাথে কথা বলবো। লাস্টে শেষ করার আগে 2025 সালের জন্য কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছে, আর এই টাকাটা 2025 সালে 85,000 থাকবে না, 1 লাখ করে দেওয়া হবে। কারণ মনে রাখবেন 2025-এ দুর্গাপুজোর পর থেকেই শুরু হয়ে যাবে 2026-এর বিধানসভা নির্বাচনের প্রস্তুতি। তাই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আগে থেকেই বিধানসভা নির্বাচনের প্রস্তুতি নিয়ে নিচ্ছেন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। অবশ্যই আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা কমেন্ট করে জানাবেন। যাওয়ার আগে আমরা সবসময় একটাই কথা বলি, নেতাদের মতো অর্ধেক কাজ করবেন না, সাবস্ক্রাইবের সাথে সাথে বেল আইকনটা প্রেস করবেন।